ড্রামার শুরুতেই আমরা দাউন নামের একটি ছেলেকে দেখতে পাই। দাউন সবার সামনে লেকচার দিচ্ছিল। সে আসলে কিছু বিষয়ে কথা বলছিল, তার কোম্পানির বিষয়। তার কোম্পানির নাম হচ্ছে এলবি কোম্পানি। সেই কোম্পানিতে সে জব করে। সে নতুন একটি প্রজেক্ট নিয়ে কাজ করছে আর এই কাজের সম্পর্কে সবাইকে ধারণা দিচ্ছিল। বলছিল এই অভিজ্ঞতাটা আমার জন্য নতুন ছিল, তারপরেও অনেক ভালো ছিল, এখান থেকে আমি অনেক কিছু শিখেছি। আপনাদের কাছে কি কোনো প্রশ্ন আছে? তখন অন্য একটি ছেলে দাঁড়িয়ে বলে, আমার কাছে প্রশ্ন আছে। ছেলেটি বলে, আমার নাম জেমিন, আমি কি আপনাদের কোম্পানিতে জয়েন করতে পারবো? আমি আপনাদের এলবি কোম্পানিতে চাকরি করতে ইচ্ছুক, আপনারা কি নেবেন? তখন সে উত্তর দেয়, আমরা এই বিষয়ে এখনও কোনো কিছু বলতে পারবো না, সময় হলে যদি প্রয়োজন হয় তাহলে আপনাকে নিতে পারবো, আর যদি কোনো অপশন না থাকে তাহলে আমরা নিতে পারবো না। এটা বলে সে এখান থেকে চলে যায়। আর এখানে এই সিনটি কাট করা হয়। পরের সিনে আমরা একটি পার্কের সিন দেখতে পাই। জেমিন দাউনকে বলে, আমরা পার্কে কেন বসেছি, আমরা তো কোনো রেস্টুরেন্টে খাবার খেতে পারতাম। তখন দাউন বলে যে না, এখানেই আমি ভালো আছি। আচ্ছা, তোমার সাথে আমি কিছু বিষয়ে কথা বলতে চাই, আমার তোমাকে কিছু বলার ছিল। তখন জেমিন বলে, কী কথা বলবে বলো, আমিও শুনতে চাই। তখন সে বলে, তুমি তো আমাদের কোম্পানিতে জয়েন করবে, তার আগে আমি তোমার সাথে কিছু কথা শেয়ার করতে চাই আমার ছোটোবেলার বিষয়ে। তখন জেমিন বলে, আচ্ছা বলো। এখানেই সিন চলে যায় কিছু বছর আগে। এখানে আমরা 11 বছর আগের সিন দেখতে পাই, যখন জেমিন আর দাউন একই স্কুলে লেখাপড়া করত। দাউন যখন এই স্কুলে আসে তখন জানতে পায় জেমিন অনেক ভালো স্টুডেন্ট, সে লেখাপড়া এতটাই ভালো, সবাই তাকে অনেক পছন্দ করে। সে একজন আর্কিটেকচার হতে চায়, তাছাড়াও সে ক্লাস ক্যাপ্টেন, স্কুলের প্রেসিডেন্ট, এসব কিছুই সে ছিল। সে আসলেই অনেক ইন্টেলিজেন্ট ছিল। দাউনের বন্ধুরা তাকে এইসব বলছিল। তখন দাউন মনে মনে ভাবে, ও এতটাই অ্যাডভান্স, এতটা ইন্টেলিজেন্ট একজন লোক, তার সাথে কি আমি কম্পিটিশন করে পারবো? আমার মনে হয় না তার সাথে আমি কম্পিটিশনে জিততে পারবো। তার চেয়ে ভালো আমি এই স্কুলেই ভর্তি না হলাম বা ওর সাথে কোনো ভার্সিটিতে না গেলাম, আমি এই স্কুল থেকে অন্য কোথাও চলে যাব। এটা বলে সে এখান থেকে চলে যায়, কারণ তার কাছে তেমন স্কুল ফিও ছিল না। তখন একজন টিচার তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি কি ওই কোচিংয়ে পড়তে চাও? তখন দাউন তাকে মানা করে দেয়, বলে আমার পক্ষে সম্ভব না স্যার। অন্যদিকে আমরা জিমিনকে দেখতে পাই, সে দাউনকেই দেখছিল। যখন দাউন এখান থেকে চলে যায় সে তাকে ডাকতে থাকে আর বলে, তোমার কি টিউশন ফির প্রয়োজন আছে? যদি থাকে আমাকে বলতে পারো। তখন তারা দুইজন এই কথাগুলো মনে করে হাসতে থাকে। জেমিন বলে, এই বিষয়ে কথা বলার জন্য তুমি আমাকে এইভাবে জোরাজুরি করছিলে, বলছিলে যে ইম্পর্ট্যান্ট কথা, তখন দাউন বলে, হ্যাঁ, এটাই আমার ইম্পর্ট্যান্ট কথা। হুট করে জেমিনের নজর যায় দাউনের দিকে। তার হাতের দিকে তাকালে দেখতে পায় তার হাতে কোনো ঘড়ি ছিল না। তখন জেমিন দাউনকে জিজ্ঞাসা করে, আচ্ছা, আমি যে তোমাকে একটি ঘড়ি গিফট করেছিলাম, ওইটা কি তোমার পছন্দ হয়নি? তোমার যদি পছন্দ না হয় তাহলে আমাকে বলেই দিলে পারতে, আমি তোমাকে নতুন কিছু গিফট করতাম। দাউন বলে, আরে না, আমার ঘড়ি অনেক পছন্দ হয়েছে, আমি পরিনি ভুলে গিয়েছিলাম, নেক্সট ডেতে পরে আসবো। তখন জেমিন বলে, আচ্ছা, নেক্সট ডেতে অবশ্যই পরে আসবে, আমি তোমাকে ওই ঘড়ি পরে দেখতে চাই। তখন দাউন বলে, ঠিক আছে, পরে আসবো। জেমিন তখন তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা, আমরা আর কবে দেখা করছি, কালকে কি আমরা দেখা করতে পারবো? তখন দাউন বলে, আচ্ছা দেখা যাক, কালকে সময় হলে না হয় দেখা করে নিব। তখন দাউনের ফোনে একটি কল আসে তার স্টুডেন্টের, তাই সে এখান থেকে চলে যায়। আর দুইজনকেই আমরা দুই দিকে চলে যেতে দেখি। পরের সিন আমরা দাউনকে তার রুমে দেখতে পাই। দাউন বসে বসে একটি গিফট বক্স দেখছিল আর সে মনে মনে জেমিনের কথা ভাবছিল। তখন সে চিঠিতে লেখে, জেমিন, আমি তোমার জন্য অনেক জিনিসপত্র কিনেছি, অনেকবার তোমাকে দেওয়ার চেষ্টা করেছি কিন্তু দিতে পারিনি। আজ তোমার বার্থডে, তাই মনে করলাম তোমাকে কিছু দেওয়া যাক, এই জন্যই আমি চিঠি লিখতে বসেছি। জানি না তোমাকে সব কিছু আমি খুলে বলতে পারবো কি না, বা আমার কথাগুলো তোমার ভালো লাগবে কি না। আমাদের মধ্যে অনেক কিছুই পরিবর্তন হয়েছে, আমরা আর আগের মতো ছোট বাচ্চা নেই। পরদিন সকালে আমরা দাউনকে দেখতে পাই। সে তার অফিসের জন্য তৈরি হয়ে বাইরে বের হয়। আজ তার হাতে জেমিনের দেওয়া ঘড়িটি ছিল, যেই ঘড়িটি জেমিন তাকে দিয়েছে। রাস্তা পার হওয়ার সময় আমরা দেখতে পাই একটি গাড়ি তার দিকে তেড়ে আসছিল। সেই গাড়িটি তাকে অ্যাক্সিডেন্ট করে ফেলতো। তখনই এখানে অন্য একটি ছেলে চলে আসে আর ছেলেটি দাউনকে বাঁচিয়ে নিয়ে যায়। ছেলেটি যখন দাউনকে বাঁচায় তখন তার ঘড়িটিও ভেঙে যায়। দাউনের খারাপ লাগছিল তার ঘড়িটির জন্য। সে তার ঘড়িটির দিকে তাকিয়ে থাকে। ঘড়িটির অবস্থা খুবই বাজে ছিল, ঘড়ির গ্লাস ভেঙে গিয়েছিল। লোকটি উঠে দাউনকে বলে, ধন্যবাদ দেওয়ার প্রয়োজন নেই, এটা তো আমার কর্তব্য ছিল। তখন দাউন বলে ওঠে, কে আপনাকে ধন্যবাদ দিচ্ছে ভাই? আপনি আমার ঘড়ি ভেঙে ফেলেছেন, আপনাকে কে বলেছিল আমাকে বাঁচাতে? আপনি আমার কত বড় ক্ষতি করেছেন এটা কি আপনি দেখতে পারছেন? তখন ওই লোকটি চিন্তায় পড়ে যায়। সে বলে, কি বলছেন এইসব? আমি আপনাকে বাঁচিয়েছি, আপনি না হয় অ্যাক্সিডেন্ট করে ফেলতেন। তখন সে বলে, আপনাকে কে বলেছিল বাঁচাতে? লোকটি বলে, আচ্ছা ভাই, আমি আপনার টাকা দিয়ে দিব, ঘড়িটা ঠিক করতে যত টাকার প্রয়োজন হয় আমি আপনাকে টাকা দিয়ে দিব, না হয় নতুন একটি ঘড়ি কিনে দিব, তারপর আপনি ঝামেলা করবেন না। আমি ইচ্ছে করে কোনো কিছু করিনি, আমি তো জাস্ট আপনাকে বাঁচাতে চেয়েছিলাম। লোকটি বলে, আপনাকে বাঁচানো কি আমার অপরাধ ছিল? যদি অপরাধ হয় তাহলে আমাকে ক্ষমা করে দিন। তখন দাউন বলে যে আপনার অপরাধ, আপনি কেন আমাকে বাঁচাতে যাবেন? আমি কি আপনাকে বাঁচানোর কথা বলেছি? আপনি কি চান আমি আপনাকে সরি বলবো বা ধন্যবাদ বলবো? আমি কিছুই বলবো না। এটা বলে দাউন এখান থেকে চলে যায়। আর সে মনে মনে ভাবতে শুরু করে, কি লোকের সাথে পরিচয় হলো রে ভাই, না আমাকে thank you বললো, না সরি বললো, কিছুই বললো না, উল্টা আরও আমাকে উল্টাপাল্টা কথা শুনিয়ে চলে গেল। আচ্ছা, এখন আমার অফিসের দেরি হচ্ছে, অফিসের দিকে যাই। আমরা দেখতে পাই সে অফিসের দিকে গেলে তার সাথে একটি লোকের পরিচয় হয়। লোকটিকে সে তার নাম বলে ইউজিন। তখন লোকটি তাকে পুরো অফিসের সামনে নিয়ে যায় আর বলে, ইনি হচ্ছেন আমাদের নতুন এমপ্লয়, উনি আমাদের সাথে জয়েন করেছেন, ওনাকে অনেক কষ্ট করে আমরা এখানে এনেছি, উনি আজকে থেকে আমাদের ডিপার্টমেন্টেই কাজ করবেন। আর মিস্টার দাউন, আপনি ওনাকে ওনার কাজ বুঝিয়ে দিবেন। দাউন তার দিকে তাকায় না, সে উল্টো দিকে মুখ করেছিল। কিছুক্ষণ পর দাউন যখন পিছন ফিরে তাকায়, সে দেখতে পায় ইউজিনকে। ইউজিনকে দেখার পরই তো সে চিনতে পেরে যায়। ইউজিন মনে মনে ভাবে, আল্লাহ, এই লোকটির সাথে আমাকে জব করতে হবে, যে কিনা এত রুড, আল্লাহ ভালো জানে আমার সাথে কেমন ব্যবহার করবে। তখন তাদের ম্যানেজার বলে, তোমরা কি একে অপরকে আগে থেকেই চিনো? তখন দুইজনই একসাথে বলে ওঠে যে না, আমরা তো একে অপরকে কখনোই দেখিনি, আমরা চিনি না। তখন সে বলে যে আচ্ছা, না চিনলে তো ভালোই, আমি তোমাদের কাজ বুঝিয়ে দিচ্ছি, ঠিকঠাকভাবে কাজ করো। তখন ইউজিনকে তার পাশের চেয়ারটি দেওয়া হয়। এখানে ইউজিন কিছুটা বিরক্ত বোধ করছিল, কারণ সে তো খুব ভালো করেই চিনত। ইউজিন বলে, আমাদের আবারও দেখা হয়ে গেল। হায়ুন বলে, হয়তো আমার লাকটাই খারাপ, তাই আজ বারবার তোমার সাথে দেখা হচ্ছে। তখন সে ইউজিনকে অনেকগুলো কাগজ ধরিয়ে দিয়ে বলে, এই কাজগুলো কমপ্লিট করে রাখবে, আমি যাতে কিছুক্ষণ পর যখন আসবো তখন কাজগুলো একদম কমপ্লিট দেখতে পাই। ইউজিনের কিছুটা খারাপ লাগে, কারণ তাকে এইভাবে কাজ চাপিয়ে দেওয়া হচ্ছিল। সে বসে বসে কাজ করছিল। তখনই এখানে ম্যানেজার চলে আসে আর সবাইকে জিজ্ঞাসা করে তারা কি ভালোভাবে কাজ করতে পারছে কিনা। ম্যানেজার এসে সবাইকে বলে, আজ রাতে তোমরা সবাই ইনভাইটেড, আমরা সবাই একসাথে রাতে ডিনার করতে যাব। সবাই ডিনারের জন্য রাজি হয়ে যায়। কিছুক্ষণ পর আমরা রাতের সিন দেখতে পাই। সবাই তো ডিনার করতে এসেছিল, তবে একমাত্র হায়ুন আসেনি। এইসব দেখে কিছুটা সন্দেহ হয় ইউজিনের। সে মনে মনে ভাবে হয়তো তার জন্য হায়ুন আসেনি। তখন সবাই বলে, হায়ুন তো কোনো কিছু কখনোই মিস করে না, হায়ুন আসার তো কথা ছিল, সে আসেনি কেন? সে তো বলেছিল আসবে। তখন ইউজিনের আবারও তার প্রতি সন্দেহ জাগে। মনে মনে ভাবে হয়তো তার উপর রাগ করেই সে আসেনি, না হয় তার তো আসার কথা ছিল। কিন্তু আসল কাহিনী কি এটা আমরা কিছুক্ষণ পরেই জানতে পারবো। কিছুক্ষণ পর আমরা হায়ুনকে দেখতে পাই। সে রাস্তার পাশে দাঁড়িয়ে জেমিনের জন্য অপেক্ষা করছিল। কিছুক্ষণ পরই এখানে জিমিন চলে আসে। জিমিন হায়ুনকে জিজ্ঞাসা করে, তুমি কি অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছিলে?
তখন সে বলে, না, আমি কিছুক্ষণ হলো এখানে আসছি, আমি অপেক্ষা করিনি। আচ্ছা, ভালো হয়েছে তুমি চলে এসেছো। তারপর আমরা দুইজনকে একটি রেস্টুরেন্টে বসে থাকতে দেখি। হায়ুন বলে, এই পুরো জায়গা আমি বুকিং করে রেখেছি যাতে অন্য কেউ না আসতে পারে। জেমিন বলে, কেন এই কাজটি করতে গেলে? এটা না করলেও হতো, আমরা সবার সাথে ডিনার করতাম, অন্য কোনো জায়গায়ও ডিনার করতে পারতাম। তখন হায়ুন বলে, কেন আমরা অন্য জায়গায় ডিনার করব বলো? এখানে আমাদের ছোটোবেলা কেটেছে, এখানেই ডিনার করব। সিন শিফট হয়ে আমাদের তাদের ছোটোবেলায় দেখানো হয়। দাউন রাস্তায় দাঁড়িয়ে জেমিনকে SMS করে জানায় তার কাছে টাকা নেই, সে টিউশন পড়তে পারবে না। আসলে দাউনের কাছে কোনো টাকা পয়সা ছিল না। তখন জেমিন দৌড়াতে দৌড়াতে দাউনের কাছে আসে আর তাকে বলে, তোমার কাছে টাকা আছে কি নাই এটা আমি কখনো জিজ্ঞেস করেছি? তোমার টাকার প্রয়োজন হলে তুমি আমাকে বলবে, আমি তোমাকে টাকা দিব, তুমি তোমার বেস্টটা দিবে। তারপর সে তার গায়ে থাকা মাফলার তার গলায় বেঁধে দেয় আর বলে, বেস্ট অফ লাক। তখন দাউন এইসব কথা জিমিনকে বলছিল। জেমিন তখন বলে, এইসব কথা মনে করার কোনো প্রয়োজন নেই, অতীতকে কেন তুমি টানছো? এখন তো তোমার কাছে সব কিছু আছে, তাই না? তখন দাউন বলে, হ্যাঁ, আমার কাছে এখন সব কিছু আছে, কিন্তু তুমি যে আমাকে সব কিছু দিয়েছো এটা আমি কিভাবে বলতে পারবো? তুমি কি অ্যাব্রড চলে যাচ্ছ? তখন সে বলে, চিন্তা করে দেখব। অন্যদিকে আমরা তাদের বন্ধুদের পার্টি দেখতে পাই, যেখানে ইউজিন ছিল। ইউজিন সবাইকে জিজ্ঞাসা করে, দাউন আসলে কেমন ছেলে? তখন সবাই একসাথে বলে ওঠে, দাউন অনেক ভালো একজন ছেলে, ও জীবনে অনেক কষ্ট করেছে আর কষ্ট করে এই পর্যন্ত এসেছে। সে সব কিছুতে যেমন তেমন হোক তার কাজের ক্ষেত্রে সবসময় সে ফার্স্ট ক্লাস। দাউন তার বেস্টটা দেওয়ার চেষ্টা করে। অন্যদিকে দাউন জেমিনকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি আমাকে কি বলতে চেয়েছিলে বলে ফেলো। জেমিন কিছু বলতে যাবে তখনই তার বাবা তাকে কল করে। তার বাবার কলটি সে কেটে দেয়। বাবার কল কেটে দেওয়ার পরই তার মা তাকে SMS করে জানায়, তুমি কোথায় আছো, তাড়াতাড়ি বাসায় চলে আসো। তখন জেমিন বলে, আমি তোমাকে বলতে চাই, আসলে আমার বাবা মা আগের মতোই আছে, ওনারা একদমই পরিবর্তন হয়নি। জেমিন তখন বলে ওঠে, জন হিউন না দেশে আসছে, ও কিছুদিন পর কোরিয়া থেকে আমাদের দেশে ফিরবে, এই বিষয়টা নিয়ে আমি খুবই চিন্তিত আছি। এই কথা শোনার পর আমরা দেখতে পাই হায়ুনের মুখ একদমই শুকিয়ে যায়, তাকে দেখে অনেক চিন্তিত মনে হয়। জয়ুন নামের মেয়েটি জেমিনকে পছন্দ করত, তাদের রিলেশন করার কথা। তখনই আমরা দেখতে পাই ইউজিনের ফোনে তার দাদির কল আসে। ইউজিন তার দাদির সাথে কথা বলে। ইউজিনের দাদি তাকে জিজ্ঞাসা করে, বাবা আজ তোর প্রথম দিন কেমন গেল? তখন সে তার দাদিকে বলে, দাদি আমার প্রত্যেকটি দিনই ভালো যাচ্ছে, আমি অনেক ভালোই আছি, তবে হ্যাঁ কিছু প্রবলেম আছে, একটি লোক আমার সাথে খুবই খারাপ ব্যবহার করেছে আজ, তার ব্যবহার আমার অনেক খারাপ লেগেছে। তখন তার দাদি তাকে বুঝিয়ে বলে, সব কিছু ঠিক হয়ে যাবে। এখান থেকে আমরা দায়ুনকে দেখতে পাই, সে রাস্তার ধারে মন খারাপ করে বসেছিল।
তাকে দেখে মনে হচ্ছিল সে অনেক কষ্ট পেয়েছে। তখন জেমিন এসে দাউনকে জিজ্ঞাসা করে, কি হয়েছে তোমার? দাউন তখন বলে, প্লিজ তুমি ওই মেয়েটির সাথে ডেট করবে না, আমি চাই না তুমি কোনোদিন রিলেশনে জড়াও, তুমি কারোর সাথে রিলেশনে জড়াবে না। তখন জেমিন কি বলবে বুঝতে পারে না। তখন সে তাকে আশ্বাস দেয় যে সে কখনোই কোনো রিলেশনে জড়াবে না। দাউন তখনই ওই জায়গায় বেহুশ হয়ে যায়। আমরা বুঝতে পারি দাউন এই বিষয়টা নিয়ে অনেক চিন্তিত ছিল। জেমিন দাউনকে তার বাসায় নিয়ে যায়। বাসায় গিয়ে যখন তাকে শুইয়ে দেয়, জেমিন যখন এখান থেকে সরে যাবে তখন দাউন তার হাত ধরে তাকে আটকায় আর বলে তার সাথেই থাকার জন্য। তখন সে আমরা দেখতে পাই তার কাছেই বসে থাকে আর দাউন তার রিল্যাক্সে ঘুমায়। পরদিন সকালে আমরা ইউজিনকে দেখতে পাই, সে এক্সারসাইজ করছিল আর মনে মনে ভাবছিল সাধারণ একটি ঘড়ির জন্য কিভাবে একটি লোক তার সাথে খারাপ ব্যবহার করলো, সে একটি ঘড়ির জন্য কিভাবে খারাপ ব্যবহার করতে পারে, ঘড়িটি কি তার কাছে এতটাই ইম্পর্টেন্ট ছিল? তখন সে ঘড়িটির দাম ইন্টারনেটে সার্চ করলে অবাক হয়ে যায়, কারণ তার ঘড়িটি অনেক দামি ছিল। তখন সে বুঝতে পারে হয়তো এত দামি ঘড়ি ভাঙার কারণে তার মন খারাপ ছিল। পরের সিন অফিসে দেখানো হয়।